তাদের দুজনের প্রথম দেখা হলো তখন বিকেল ঘনিয়ে আসছে বাতাসে শীতের আবেজ দশই অক্টোবর তাদের দীর্ঘক্ষণ কথা হলো টেলিফোনে সেদিন ছেলেটি নতুন কেনা টবে গোলাপি চারা লাগালো তিরিশে অক্টোবর রেস্টুরেন্টে নিরালা কেবিনে ছেলেটি বলল তোমাকে আমি ভালোবাসি মেয়েটি লজ্জার মাথা নিচু করে টেবিলে আঁকি কাটলো বারোই ডিসেম্বর গোলাপ গাছে কুড়ি ধরলো মেয়েটি রেস্টুরেন্টে ছেলেটিকে জিজ্ঞাসা করলো কেন সময় আমি সুন্দরী তাই তোমার চেয়েও সুন্দরী আছে কত আমার বাবার প্রচুর অর্থ তাই তোমার লোক এখানে কম আছে তাহলে বাবার ভালোবাসি ভালোবাসি তার আবার কারণ হয় নাকি মেয়েটি বাড়ি ফিরে বন্ধুদের সঙ্গে টেলিফোনে অনেক আলোচনা করলো সবাই একই বাক্যে বুঝিয়ে দিল ভালো যখন বাসে তখন একটা কিছু কারণ তো আছে বটেই সেটা না বুঝে বেশি একুশ না তেসরা জানুয়ারি মেয়েটি বললো আমার কাছে কি চাও কই চাই না তো কিছু ভালোবাসো অথচ চাও না তাহলে এত গান শুধুই গান তাছাড়া কি কিছুই যদি না চাও তবে ভালোবাসো কেন ভালোবাসি তাই ভালোবাসা দিতে চাই চাইবো কেন তুমি সত্যি অদ্ভুত দশই ফেব্রুয়ারি দুজনে দেখা হলো মেট্রো স্টেশনে পাতালে ছেলেটি বলল আমি কাল সারা রাত বাসি বাঁচিয়েছি সারা রাত সেই সুরের মায়াবী আলোয় তুমি নাচছিলে অসামান্য অনন্য সে নাচ হ্যাঁ কাল সারা রাত আমি তো ঘুমিয়েছি আমি কিন্তু তোমার দেখে গেছি সারা তোমার বাসি বাজালো মেয়েটি শুনলো সময় থমকে রইলো অনেকক্ষণ বাসি যখন থামলো মেয়েটি দুচুপ ভরা জলে বললো বাসি শুনতে শুনতে আমার ঘুম এলো আবেশে আমি দেখলাম আমি নাচ্ছি, মেঘের মাঝখানে তারাদের পাশে আমি নাচ্ছি, আকাশে ফুলের গন্ধ, ডাক্তার আমায় বাঁশি বাজাতে নিষেধ করেছে, সে কি কেন? বাঁশি আমায় টেনে নিয়ে যায় স্বপ্নের মধ্যে, ডাক্তার বলেছে স্বপ্ন দেখে আমার মস্তিষ্কের শিরা উপশিরায় জট পাকিয়ে যাচ্ছে, তাহলে ভাবছি ষোলোই এপ্রিল মেয়েটি বলবো। আমার বন্ধুরা বলেছে তুমি খুবই ভালো অসাধারণ কিন্তু তুমি সৃষ্টি ছাড়া তোমার স্বপ্ন সব অর্থহীন আমি জানি স্বপ্নটা তুমি ছেড়ে দিতে পারো না তুমি না তাহলে তো তুমি আমাকে হারাবে তোমায় পাইনি তো কখনো পাঁচই মেয়ে ছেলেটির মস্তিষ্ক অপারেশন হলো একটু সুস্থ হতে মেয়েটি এসে বলল ভালো আছো তো এখন স্বপ্ন দেখছো না তো দেখছি আরও সুন্দর সব স্বপ্ন তাহলে তো দেখছি অপারেশনটা আদেও সফল হয়নি বাড়ি ফিরে বন্ধুদের ফোন করলো মেয়েটি বন্ধুরা একবাক্যে বলল বাঁশি বাজানো স্বপ্ন দেখা সবই ব্যাড ডেডেড সৃষ্টি ছাড়া তুই আর লোক পেলি না তুই এত রূপসী তোর এত উজ্জ্বল প্রসপেক্ট ভালো যদি চাস তাহলে শিগগির বিয়ে করে ফেল তো দাদা সে বন্ধুকে উনি তো শুনলাম কানাডাতে সে বিয়ে করবেন সাতই জুলাই মেয়েটি আবার জিজ্ঞাসা করলো তুমি সত্যি কি চাও বলো তো তুমি আরো স্বার্থ আর সুন্দর হয়ে উঠুক ব্যাস আর কিছু না আর চাই স্বপ্ন দেখতে ও স্বপ্ন ধরে তুমি ছাড়তে পারবে না না তাহলে থাকো তুমি স্বপ্ন নিয়ে বারোই আগস্ট গোলাপ গাছে ফুল ফুটল অনেক সেদিন দুপুরে ছেলেটির মস্তিষ্কে আবার অপারেশন হলো তেরোই সেপ্টেম্বর ছেলেটি মারা সেপ্টেম্বর মেয়েটির শুভ বিবাহ সুসম্পন্ন হলো সেই সঙ্গে সেপ্টেম্বর গোলাপ গাছটি হঠাৎ ঝড়ে গেল সেদিন সন্ধ্যার বিমানে মেয়েটি হানিমুনে গেল যাবার আগে বন্ধুদের বলে গেল স্বপ্নের চেয়ে বাস্তব অনেক ভালো অনেক মধু স্বপ্ন দেখে কেবল বোকারা চৌঠা অক্টোবর ছেলেটির মা ঝরে পড়া গোলাপ গাছটিকে সযত্নে তুলে ফেলে দিলেন শূন্য টবে তখন কয়েকটা পোকা কয়েকটা মাছি আমি কিছু জানি না ওগুলো পোকা মাছি নাকি ছেলেটির স্বপ্ন আমরা ঠিক জানি না আমরা কেউই জানি না